আহা, কত অপরাধ করেছি আমি তোমারই চরণে মাগো, তবু কোল ছাড়া মোরে করনি, আমায় ফেলে চলে গেলে না গো। আমি চলিয়া গিয়েছি আসি বলে, তুমি বিদায় দিয়েছ আঁখি জলে। কত আশিস করেছ, বলেছ বাছারে সাবধানে যেন থাকো, আর পড়িলে বিপদে যেন প্রাণ ভরে মা মা বলে ডাকো। যবে মলিন হৃদয় তপ্ত লয়ে ফিরিয়াছি অভিশপ্ত, বলেছি মা আমি করিয়াছি পাপ, ক্ষমা করে পায়ে রাখো। তুমি মুছি আঁখি জল বলিয়াছ বল, আর ও পথে যাব না কো। আমি পড়িয়া পাতক শয়নে, চাহি চারিদিকে দীন নয়নে, প্রলাপের ঘোরে কত কটু বলি মা তবু নাহি রাগো। আমি দেখি বা না দেখি, বুঝি বা না বুঝি, সতত শিয়রে জাগো। আহা, কত অপরাধ করেছি আমি তোমারই চরণে মাগো। আহা, কত অপরাধ করেছি আমি তোমারই চরণে মাগো। আহা, কত অপরাধ করেছি আমি তোমারই চরণে মাগো।